আমার মেয়ে স্কুটি চালায়। ওর বয়সে আমি একদিন হুড খোলা রিকশায় বাড়ি ফিরছিলাম।
রোজা, ছেলেরা রিকশার হুড ফেলে চলতে পারে, কিন্তু মেয়েরা এভাবে চললে মানুষ তাদেরকে খারাপ ভাবে।
সেই দিন থেকে আমার জীবন চার দেয়ালে বন্দী হয়ে গেল। কিন্তু আমি আমার মেয়েকে কোনো অনুশাসনে বেঁধে রাখিনি। আমরা নারী, বাংলার নারী, এগিয়ে চলি স্বপ্ন জয়ের প্রত্যয়।
জেন্ডার বৈষম্য হ্রাসে দক্ষিণ এশিয়ায় Bangladesh বর্তমানে শীর্ষ অবস্থানে আছে। গ্রামীণ নারী উদ্যোক্তাদের দক্ষতা বিকাশে প্রতিটি উপজেলায় প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের লক্ষ্যে দু হাজার ত্রিশ সাল নাগাদ নারী পুরুষের সমান অংশীদারিত্ব নিশ্চিত করার উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে সরকার। নারীর ক্ষমতায়ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বিশেষ উদ্যোগ।